আমাদের প্রশ্নটি সরল আপনি কি মনে করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন করেন নাই আসলে এই নিয়ে একটা বিতর্ক হচ্ছে মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেন নাই আমার একজন সাংবাদিক হিসাবে আমার কৌতূহল ছিল যে আমার দেখার যে আসলে কোথাও এটা পাওয়া যায় কি না তো আমি রিলেভেন্ট মিনিস্ট্রিতে যোগাযোগ করে পাইনি সর্বশেষ আমি প্রেসিডেন্ট হাউসে যোগাযোগ করলাম প্রেসিডেন্ট সাহেব আমাকে সময় দিলেন আমি গেলাম কথা বললাম তারপরে আমার একটা ধারণা হলো যে আসলে ওই বঙ্গভবন পর্যন্ত পদত্যাগপত্র পৌঁছায় নাই এটা আমার লেখায় আমি স্পষ্ট করে বলেছি যে প্রেসিডেন্ট বলেছেন যে তিনি অপেক্ষা করেছিলেন মানে মাননীয় প্রধানমন্ত্রী ওখানে যাবেন কিন্তু তিনি যাননি সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এক ঘন্টা তিনি অপেক্ষা করেছিলেন পাঁচই আগস্ট কিন্তু প্রধানমন্ত্রী যাননি জানতে পারলেন যে যাওয়া হবে না এই পর্যায়ে যখন এটা কৌতূহল ছিল যেহেতু আমার এই কি ভাষায় তিনি পদত্যাগ করেছেন কি লিখে তো প্রেসিডেন্ট বললেন যে আমার কাছে পত্র নেই আমি জানার চেষ্টা করেছি বিভিন্ন জায়গায় যে আসলে পদত্যাগ পত্রটা করতে কোথায় তো এই পর্যায়ে আমি যেটুকু পেয়েছিলাম আমার অনুসন্ধান থেকে সেটা থেকে আমি রিপোর্টটা লিখেছি এবং আমি আমার ওই রিপোর্টের মধ্যে প্রেসিডেন্ট বলছেন যে তার মনের মধ্যে দুঃখ প্রাইম মিনিস্টার তাকে বলে গেলেন না তিনি নীরবেই চলে গেলেন আর আরেকটা জিনিস হচ্ছে যে তিনি বলছেন যে এই বিষয়টা তো নিষ্পত্তি হয়ে গেছে যেহেতু স্পেশাল রেফারেন্সে এটার এটা ফলাফল খোঁজা হয়েছে এবং এরপরে সরকার গঠন করা হয়েছে এই ছিল মোটামুটি ফাইন্ডিংসের ফাইন্ডিংসটা এটাই যে ওই পর্যন্ত ও সেনাপ্রধান তাকে বলেছেন যে আমিও শুনেছি পদত্যাগ করেছেন কিন্তু দালিলি কোনো প্রমাণ ছিল না এবং আজকে তো একজন উপদেষ্টা এরকমই বলছেন যে উনি ব্যস্ত চোখ মানে চারদিকে মানুষ এসে গেছে তখন তিনি চলে গেছে আমি জানি না বাস্তব অবস্থা থাকি বাট আমার রিপোর্টে ওইটাই ছিল প্রতিভাই আমি আপনার রিপোর্টটা মানে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়েছি মানে আমার প্রশ্ন হচ্ছে আপনার কাছে আপনি কি মনে করেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন না করেন নাই আমি পাইনি এখন করেছেন কিনা অন্য কারোর কাছে পদত্যাগপত্র আছে কিনা সেটা আমি জানি না বঙ্গভবন বলতে বৌসেন এই প্রেসিডেন্ট যেটা বলেছেন আমার বিশ্বাস যে প্রেসিডেন্ট মিথ্যা কথা বলেন না পদে বলেছেন পদত্যাগ করেছেন উনি যেটা বলেছেন আমি বলছি আপনাকে উনি পদত্যাগ করেছেন তিনি তো তিনি তো শুনছেন পদত্যাগ করেছেন প্রেসিডেন্ট মানে যেখানে সেনা প্রধান ঘোষণা দিয়ে দিচ্ছেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন আমার মনে হয় প্রেসিডেন্ট সাহেব আতে কবি না পেই তিনি বলেছেন বক্তৃতা করেছেন এমনকি তিনি উনি বক্তিতার উদ্দেশ্যে বক্তিতাও দিয়েছেন তো সেটা নিয়েpmodয় উনিও একটা বিতর্ক হোক এটা উইডো চান নাই কিন্তু প্রশ্নটা হচ্ছে যে একটা কো হার্ড কপি তো থাকতে হবে কতো হোক কোথাও থাকতে হবে মানে করে থাকে হ্যাঁ কিন্তু তিনি তো করেন নাই বলে আমার কাছে মানে যেটা উনি বলছেন যে আমি তো কোনো কাওয়াজ পত্র পাইনি মতিভাই পদতক পত্র কেন পাইনি প্রতি অগস্তা পত্রের হার্ড কপি থাকতে হবে সেটাকে একটা মাস্ট না সেটা আমি জানি না তবে এটা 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 মাস্ট কিনা আমি জানি না এটা আপনার পাশে একজন আইনজ্ঞ আছেন তিনি ভালো বলতে পারবেন ডক্টর শাহিন মালিক উনি বলতে পারবেন তো প্রধানমন্ত্রী সাধানত বহতক করলে একটা কপি থাকে সেটা হয় বিশ্বব্যাপী একটা মুখ্য গুরুত্ব এটা না এটা আরটা হইতে পারতো যদি সরকারটা বিপ্লবী সরকার হতো যদি সরকারটা সাংবিধান আধা সাংবিধানিক আধা বিপ্লবী এটা তো তারা তো অনেক কিছুই সহজভাবে নিচ্ছেন না তো কারণে আমার মনে প্রশ্নটা উঠেছে আমরা ডক্টর স্বাধীন মালিকের কাছে যাব কিন্তু মতির রহমান চৌধুরী আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে এইটা নিয়ে যাতে পরে কোনো তর্ক না ওঠে সেই জন্য আসলে অ্যাপিলেট ডিভিশনের মতামত চাওয়া হয়েছিল মহামান্য রাষ্ট্রপতির পক্ষ থেকে সেই মতামত চাওয়া হয় এবং অ্যাপিলেট ডিভিশন সেটার মধ্যে বলেছেন যেহেতু প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন তারপরেও কি আর এই পদত্যাগ নিয়ে কোনো বিতর্কের অবকাশ থাকে মানে আমরা এটি ডক্টর স্বাধীন মালিকের কাছে আইডি ব্যাপারটা জানতে চাইব আপনার কাছে ব্যাপারটা বিতর্কিত কেন মনে হয়েছিল মানে সজীব আজের জয়ের কথা শুনে আমার তো তাই আমি তো যেহেতু মানে শেখ হাসিনাও বলেছেন আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী তার পদত্যাগ হয় নাই উনি তো বলেছেন তার একটা অডিওতে তো সেই কারণে ওই তো এই প্রধানমন্ত্রীর বক্তব্য শোনার পরেই আমার মধ্যে এটা প্রশ্ন জেগেছিল যে আসলে পদত্যাগ করেছেন কিনা তো তিনি তো বলছেন পদত্যাগ হয়নি আর এরা বলছেন পদত্যাগ করেননি নানা সময় নানাভাবে বলেছেন এই কুতুহল থেকে কিন্তু আমি গিয়েছিলাম মতিভাই আমরা একটু ডক্টর স্বাধীন মালিকের কাছে যাব কিন্তু জন সচিব জয় বা তার মা শেখ হাসিনার কথা শুনে আমার কাছে মনে হয়েছে যে এটি একটি প্রপাকাণ্ডার অংশ কিন্তু তার কারণ তারা পদত্যে করেছেন সেটার মহামান্য রাষ্ট্রপতি স্বীকার করেছেন সুপ্রিম কোর্টের মধ্যে থেকে এপিলেট ডিভিশন সেটিকে অ্যানডোর্স করেছেন এবং বলেছেন কি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হবে আমার মনে কোনো ডাউট ছিল না যে শেখ হাসিনা বা এখনও নাই যে শেখ হাসিনা পদত্যাক করেছেন এবং সেটি আসলে হার্ড কপি লাগে কিনা যে প্রশ্নটি আসলে মতিভাই তুলেছেন তার অনুসন্ধান মন তিপ্পান্ন বছরের সাংবাদিকতা এবং সেটা দিয়ে তিনি চেষ্টা করেছেন যে সেটি আসলে জাতির উদ্দেশ্যে এবং ইতিহাসের জন্য রাখতে আমরা একটু ডক্টর স্বাধীন মালিকের কাছে যেতে চাই ডক্টর স্বাধীন মালিক পদত্যাগ প্রধানমন্ত্রী করলে তার জন্য একটা হার্ড কপি থাকা মাস্ট কিনা যদি থাকা মাস্ট হয় সেটি এখন কোথায় আসলে না থাকা ভালো কিন্তু সবক্ষেত্রে মাস্ট না আপনি একটু আগে যেটা বললেন যে মতিরাম চৌধুরী স্যার তার এই স্বভাবসিদ্ধ সাংবাদিক সাংবাদিকতার মানে অভিজ্ঞতা এবং অনুসন্ধানী মন থেকে উনি এটাকে খুঁজতে চেষ্টা করবেন এটাই আমরা তার কাছ থেকে প্রত্যাশা করি এবং ওনার খোঁজ খবর নিয়ে ওনার যে ফলাফল হলো উনি পান নাই যেটার কোনো কপি বঙ্গভবনে নাই এবং অন্য কোথাও আছে বলে জানা যায় নাই অতএব এটার একটা থাকলে নিশ্চয়ই এর একটা বিরাট ঐতিহাসিক মূল্য হতো আজকে না হোক যদি থেকে থাকে তাহলে হয়তো বিশ বছর পঁচিশ বছর পরে পাওয়া যাবে কিন্তু এর বাইরে এটা যে নাই এতে কিন্তু আমার মনে হয় না এর কোনো ব্যবহারিক বা আইনগত কোনো গুরুত্ব আছে আমরা আইনে যেটা বলি যে অনেক সময় যেই কাজ হয়ে গেছে সেই কাজটা সবাই শতসিদ্ধ বলে মেনে নিয়েছে তখন এটাতে যদি কোনো ক্ষুত থাকে সেটা গুরুত্বপূর্ণ না তো শেখ হাসিনা যে দেশের প্রধানমন্ত্রী নাই এই ব্যাপারে তো কারো সন্দেহ নাই এবং তাকে পদ প্রধান কিন্তু কিন্তু ডক্টর স্বাধীন মালিক আপনি বলছেন যে সন্দেহ নাই কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি এটা সন্দেহ আছে আমরা বিএনপির গুরুত্বপূর্ণ যদি আমরা গুরুত্বপূর্ণ নাও বলি যে বিএনপির পক্ষ থেকে জামায়াতের পক্ষ থেকে এমন কি সরকারের পক্ষ থেকেও এমন কি সজীব আজের জয়ও প্রায় একই ধরনের কথা বলছেন যদি এই বাংলাদেশের সংবিধান থাকে তাহলে এখনো বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরকম একটা দাবি কিন্তু উঠছে আমার ডাউট নাই সেটা ঠিক আছে আপনি বলছেন আইনে গুরুত্ব নাই হার্ড কপি বাস না কিন্তু এই কথাটা বলার তো অবকাশ থাকছে এইটাকে আপনি আসলে কিভাবে দেখছেন খুব খেলো উদাহরণ দেই হ্যাঁ আমি যতদূর জানি অবশ্য আমি জীবিত ছিলাম না উনিশশো সালে আমার বাবা মার বিয়ে হয়েছে কিন্তু আমার বাবা মার বিয়ের কোনো কাবিন নামা আমার বা আমার ভাই বোনের কাছে নাই এখন এই হার্ড কপি নাই বলে কি আমরা কি যার সন্তান হয়ে যাব নিশ্চয় না দলিল থাকলে ভালো কিন্তু দলিল না থাকলে যে জিনিসটা অবৈধ হয়ে যায় বেআইনি হয়ে যায় এটা কিন্তু খুব কম ক্ষেত্রে এইটা প্রযোজ্য এই আমি মতিউর রহমান চৌধুরী ভাইকে এই প্রথম প্রশ্নটি আসলে করতে চাই আহ যে মতি ভাই আপনি সর্বশেষ আপনার যে রাজনৈতিক ম্যাগাজিন জনতার চোখে আপনি যে প্রতিবেদনটি প্রকাশ